وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله صلى الله عليه وسلم، الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال النبي الأمين صلى الله عليه وسلم عن عبد الله بن عمرو رضي الله عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من قتل معاهدا لم يره رائحة الجنة، وإن ريحها توجد من مسيرة 40 خريفا. رواه البخاري أو كما قال عليه الصلاة والسلام. عن عبد الله بن عمرو رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال: لزوال الدنيا أهون على الله من قتل رجل مسلم. رواه الترمذي بسند صحيح أو كما قال عليه الصلاة والسلام. عن أبي الدرداء رضي الله عنه عن رسول الله صلى الله عليه وسلم قال: كل ذنب عسى الله أن يغفره إلا من مات مشركا أو من يقتل مؤمنا متعمدا. رواه أبو داود أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত মসজিদের সম্মানিত মুসল্লিয়ান কিরাম, দোতলায় অবস্থানরত শ্রদ্ধাস্পত্নী স্নেহাশিস মা ও ভগ্নীগণ, খুতবার শুরুতে আমরা মহান রবের দরবারে কালামাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ সালাম নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সম্মানিত উপস্থিতি, আমরা গত সপ্তাহে আলোচনা শুনছিলাম মানুষ হত্যার ভয়াবহতার প্রথম অংশ। আজকে আমরা দ্বিতীয় অংশ এবং শেষ করে দেব এই বিষয়টি। আজকে আমাদের গত সপ্তাহের ওই বিষয়ের বাকি অংশ আলোচিত হবে। সে বিষয়টি হলো মানুষ হত্যার ভয়াবহতা এবং কঠিন শাস্তির কি হবে, তাদের ঠিকানা কোথায়, এই সম্পর্কে আলোচনা শুনছিলাম। আজকে শুরুতেই আমরা যে হাদিসটি শুনব, হাদিসটি মুহাদ্দিসকুল শিরোমণি, সমস্ত মুহাদ্দিসদের সম্রাট ইমাম মুহাম্মদ ইসমাইল আল বুখারী রহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন এবং এই হাদিসটির রাবি হচ্ছে আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এই হাদিসটি বর্ণনা করার মাধ্যমে সর্বশেষ শাস্তি যেটা, সেটাই তিনি উল্লেখিত করেছেন, তুলে ধরেছেন, যেটা বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন। সেটি কি? সেটি হলো, তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মান কাতালা মুআহিদান, যে ব্যক্তি কোনো চুক্তিবদ্ধ কোনো মুশরিক কাফেরকে হত্যা করল, চুক্তি ছিল এমন অবস্থায় মুসলমানদের হাতে ধরা খেয়েছে, এমন কোনো ব্যক্তিকেও, বেঈমানকেও যদি কেউ হত্যা করে, লাম ইয়ারাহ রাইহাতাল জান্নাহ, এই ব্যক্তি জান্নাতের সুঘ্রাণও পাবে না। বলেন নাউজুবিল্লাহ। শুধু তাই নয়, বিশ্বনবী আরও বলেছেন ওয়া ইন্না রিহাহা, নিশ্চয় জান্নাতের সুঘ্রাণ তুজাদু মিন মাসিরাতি আরবাঈনা খরিফা, নিশ্চয় জান্নাতে যারা যাবে জান্নাতের সুঘ্রাণ 40,000 বছরের দূরের পথ থেকে জান্নাতের সুঘ্রাণ পেতে থাকবে। সুবহানাল্লাহ। কিন্তু যারা অন্যায়ভাবে মানুষকে হত্যা করবে তারা 40,000 কেন, একদম কাছে গেলেও তারা জান্নাতে যাওয়া তো দূরের কথা, জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবে না। বলেন নাউজুবিল্লাহ। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা এটা বুঝলাম এই হাদিস থেকে প্রথম শিক্ষা যেটা, সেটি হলো যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করে এদের জন্য জান্নাত হারাম। জান্নাত কি? হারাম। এদের জন্য জান্নাত আল্লাহ রাখেন নাই, এদেরকে জান্নাত দিবেনও না। পরের একটা হাদিস এসেছে সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই হাদিসটিও সহিহ বুখারীতে এসেছে এবং সহিহ মুসলিমে এসেছে একসাথে, এবং আলাদাভাবে ইমাম বুখারী রহিমাহুল্লাহ হাদিসটি বর্ণনা করেছেন 6884 এবং ইমাম মুসলিম রহিমাহুল্লাহ তিনি যে বর্ণনা করেছেন তাতে হাদিস সংখ্যা দাঁড়িয়েছে 1672 নম্বর হাদিস। এই দুইজন ইমাম এই হাদিসটি বর্ণনা করেছেন। এটা হলো বিশেষ করে যারা এই যে আমরা কয়েকদিন আগে দেখলাম পাথর দিয়ে আঘাত করে মানুষকে মারা হয়েছে, হয় নাই? সে যেই হোক যেই মারুক, মারছে তো। আমরা কোনো গোষ্ঠী বা কোনো ব্যক্তির দিকে ইন্ডিকেট না করে অন্তত এইটা নেই।